গোপীনাথ জিউর মন্দিরটি kishoregonj জেলার katiadi উপজেলা সদর থেকে তিন কিলোমিটার উত্তর দিকে আচমিতা ইউনিয়নের ভোগবেতাল গ্রামে অবস্থিত।
যিনি আমাদের বাংলাদেশের ঐতিহ্যবাহী গুরুদেব জর্দার কর্ণধার। তো আমরা কথা বলবো যে উনি সামনে যে রথযাত্রা আছে সেটাও সুন্দরভাবে হয়, যেটা নাকি আমি জানি যে সেটা আমাদের ভারতীয় উপমহাদেশের দ্বিতীয় বৃহত্তম এবং আমাদের বাংলাদেশের প্রথম এবং সর্ববৃহৎ রথযাত্রা হয় আমাদের এখানে।
প্রিয় দর্শক, শুভেচ্ছা রইল। আজ আমাদের গন্তব্য পাঁচশো বছর পুরনো ভোগবেতাল গোপীনাথ জিউর মন্দির। সঙ্গে আছে আমার প্রিয় ছাত্র ইয়াসিন। ঢাকা kishoregonj মহাসড়কের ডান পাশে বিশাল আকার সাইনবোর্ডটি দেখেই আমরা সামনে এগোচ্ছি। চলুন যেতে যেতে গোপীনাথ জিউর মন্দিরের ইতিহাসটুকু জানা যাক। ঈশা খাঁ স্মৃতি বিজড়িত এই সুপ্রাচীন দেবালয়টি মুঘল সম্রাট আকবরের শাসনামলে পনেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে সামন্ত রাজা নবরঙ্গ রায় স্বপ্নাদৃষ্ট হয়ে বাউল সাগর নামক নদীর তীর হতে কৃষ্ণবর্ণের দুটি নিম গাছের খণ্ড দিয়ে গোপীনাথ, baloram ও shuvadra র মূর্তি তৈরি করে উড়িষ্যার Jagannath মন্দিরের অনুকরণে গোপীনাথ মন্দির স্থাপন করেন। রথযাত্রা ও দেবালয়ের জন্য যে পরিমাণ জায়গা আবশ্যক ছিল সে সমুদয় সম্পত্তি মসনদে আলা ঈশা খাঁ লাখেরাজে দেবোত্তর করে দিলেন। বেতাল মৌজাটি দেবতার দেবোত্তর সম্পত্তি হিসেবে দান করেন। উদ্দেশ্য ব্যক্ত করলেন যে উক্ত মৌজার আয়ের অর্থ যেন দেবতার ভোগের জন্য ব্যয় করা হয়। তখন থেকেই উক্ত মৌজার নামকরণ করা হয় ভোগবেতাল। মন্দিরের ভেতরে ঢুকতেই যে কারো চোখ আটকে যাবে পাঁচশো বছর পুরনো পরিত্যক্ত মন্দিরের দিকে, যার সম্মুখভাগ ক্ষয়প্রাপ্ত দেয়ালে রং করে সৌন্দর্য বৃদ্ধি করার চেষ্টা করা হয়েছে। আদিতে এই মন্দির প্রাঙ্গণে মোট ভূমির পরিমাণ ছিল পঁচিশ একর আট শতক। মন্দির ভেতরে রয়েছে দোলমঞ্চ, আদি মন্দির, মূল মন্দির, ঝুলন মন্দির ও গুন্ডিচা মন্দির। জানা যায় তামার পাত্রে ঈশা খানের মন্দিরটির জন্য দানপত্র উৎকীর্ণ করা ছিল এবং পরবর্তীতে তিনি মন্দিরটির সংস্কার সাধন করেছিলেন। প্রবাদে আছে, পুরীর Jagannath বঙ্গের গোপীনাথ।
উড়িষ্যার Jagannath রথযাত্রার পরেই ছিল বাংলার সর্ববৃহৎ গোপীনাথের এই রথযাত্রা। এককালে একশো পাঁচ ফুট উচ্চতা বিশিষ্ট বত্রিশ চাকার রথ থাকলেও বর্তমানে এটি নয় চাকার রথে পরিণত হয়েছে। এখানে প্রতি বছরই রথযাত্রার অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের মিলন মেলায় পরিণত হয়। মন্দিরে এসে হঠাৎ করেই দেখা হয়ে গেল মন্দিরের বর্তমান সাধারণ সম্পাদক ও সভাপতি গুরুদেব জর্দার কর্ণধার বাবু স্বপন কুমার সাহার সাথে। মন্দিরের বিভিন্ন বিষয়ে আলাপচারিতায় অনেক কিছু জানতে পারলাম। ওনার আতিথেয়তায় আমরা মুগ্ধ হয়েছি। কিন্তু আগেকার সেই জৌলুস না থাকলেও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে ঐতিহ্যবাহী এই দেবালয়টি। হারিয়ে যাওয়ার পথে দেবালয়টি টিকিয়ে রাখার জন্য একটি ট্রাস্ট কমিটির মাধ্যমে মন্দিরটি পরিচালনা করা হয়। উনিশশো তিরাশি সালে গঠিত এই কমিটি মন্দিরটির দেখভাল করে থাকেন। বহু পর্যটক ও দর্শনার্থী বিভিন্ন সময়ে মন্দিরটি পরিদর্শনে আসেন। আপনারা দেখতে পাচ্ছেন একসময়কার জৌলুসময় ঝুলন মন্দিরটি, যা আজ ধ্বংসপ্রাপ্ত হয়ে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে মাত্র। ক্ষয়প্রাপ্ত পোড়ামাটির তৈরি দেয়ালগুলো অবহেলায় ধ্বংস হওয়ার জন্য অপেক্ষা করছে। বর্তমান মূল মন্দিরটির দেয়ালে পোড়ামাটির স্ট্যাকো নকশা ও এর নির্মাণশৈলী মুঘল স্থাপত্যশৈলী লক্ষ্য করা যায়। প্রচলিত আছে পনেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে ঈশা খাঁ ও মানসিংহের যুদ্ধ হলে ঈশা খাঁ জয়ী হলে সৈন্যরা এই প্রশস্ত রথ রাস্তায় বিজয় উল্লাস করে। মন্দির সম্পর্কে বলবেন অত্র মন্দিরের সভাপতি বাবু স্বপন কুমার সাহা।
যিনি আমাদের বাংলাদেশের ঐতিহ্যবাহী গুরুদেব জর্দার কর্ণধার। তো আমরা কথা বলবো যে উনি সামনে যে রথযাত্রা আছে সেটাও সুন্দরভাবে হয়, যেটা নাকি আমি জানি যে সেটা আমাদের ভারতীয় উপমহাদেশের দ্বিতীয় বৃহত্তম এবং আমাদের বাংলাদেশের প্রথম এবং সর্ববৃহৎ রথযাত্রা হয় আমাদের এখানে।
তো আসলে ষোড়শ শতাব্দীতে মুসলমান রাজা ঈশা খাঁ এখানে এগারো সুন্দর থেকে জঙ্গলবাড়ি যাওয়ার পথে এখানে ঘোড়ার থেকে উনি নামছেন একটা গন্ধে, একটা গন্ধে যে কী ব্যাপার, এই এমন একটা সুন্দর গন্ধ, এই গন্ধটা কিসের?
তো একজন ডাক দিয়ে জিজ্ঞেস করছে কিসের গন্ধ? একজন বললো যে এখানে হিন্দুদের একটা দেবতার পূজা হয়, দেবতার পূজা হয়, সেই পূজার প্রসাদের গন্ধ।
আর একটু জোরে বলেন, ভিডিও
তো প্রসাদের গন্ধ এত সুন্দর গন্ধ, এখানে কোনো ফুল গাছ টুল এত কোনো গাছ গন্ধের কিছু দেখতেছে না, কিন্তু এত সুঘ্রাণটা কিসের? তো উনি এসে সেবাইত এসে জিজ্ঞেস করছে যেখানে একটু গন্ধ পাওয়া গেল, সুঘ্রাণ, যে গন্ধে আমি বিমোহিত হয়ে আমি ঘোড়ার থেকে নামলাম। একজনকে জিজ্ঞেস করলাম, উনি বললো নাকি প্রসাদের গন্ধ, এই বিষয়টা আপনি একটু ব্যাখ্যা করেন। তখনকার সেবায়েত বলছে যে হ্যাঁ, আমরা ভগবান গোপীনাথের পূজা দিই এখানে, সে গোপীনাথের ভোগ যখন হয় সে প্রসাদের গন্ধ এরকম। বললো যে আমি সেই প্রসাদ খাইতে পারবো? হ্যাঁ অবশ্যই খাইতে পারবো। তখন ওনাকে বসতে দিচ্ছে, ওনাকে সেই প্রসাদ আস্বাদন করতে দিচ্ছে। তো উনি দেখছে, দেখা প্রসাদটা দেওয়ার পরে দেখতেছে স্যান্ট, আবার স্যান্ট, আরো আরো স্যান্ট বাড়তেছে। কিসের এত স্যান্ট, এটা কিসের? নিশ্চয়ই ঐশ্বরিক কৃপা না হলে তো এরকম শুধু একটা দেখা যায় যে অন্ন বা ভাত, তেমন কিছু না, তেমন বিশেষ কোনো আইটেম না, এত সুঘ্রাণ কিসের? নিশ্চয় একটা একটা রহমত না থাকলে, কৃপা না থাকলে সেটা হইতে পারে না। সেই প্রসাদের গন্ধে বিমোহিত হইয়া যে ওনাকে জিজ্ঞেস করছে যে প্রতিষ্ঠান কিভাবে চলে, কি আয় বয় কি, যে এখানে কিছু শুধু এখানে কোনো কিছু নাই, আয়ের কোনো নাই, কোনো দাতা নাই, কোনো ইয়ে নাই। তো এইখানের অনেক দূর দূরান্ত থেকে হিন্দুরা আসা টুকটাক যা কিছু দেয়, আমি সেটা দিয়ে ভোগ করি, তেমন কোনো ডোনারও এখানে নাই। তো কোনো রকম করে রান্না করেন তাতে এত সেন্ট হয়, নিশ্চয়ই রহমত আছে। তো তখনই তো উনি
তাম্রপাত
তামার পাতে লেখা, কত কতটুকু আমি অ্যাকুরেট এই মুহূর্তে আমার বলতে, হ্যাঁ সাড়ে পাঁচশো বিঘা, না না এত না, তোমার হিসাবটা সঠিক হয়েছে না,
সাড়ে পাঁচশো বিঘা, সাড়ে পাঁচশো বিঘা। না না
আর সাড়ে তিনশো
না, আচ্ছা তো হ্যাঁ
প্রায় আশি কানির মতো, সঠিক না?
জি, আমরা এটা শুনেছি যে আমাদের ইশাকা বড় ভাই
হ্যাঁ, জমি,
দান
যখন যাচ্ছিলেন যে এটা
সমস্ত
করে গেছে।
এখানে দান করে সম্পদ দান করেছিলেন,
জমি ইশাকার দান। এখানে বাংলাদেশে যত রথ হয়, পৃথিবীতে যত রথ হয়, মন্দির পর্যন্তই মন্দিরের জায়গা, রথ কিন্তু মন্দির থেকে বেরোলে পরে সরকারি রাস্তা যায়, কিন্তু এই একমাত্র প্রতিষ্ঠান আছে যেটা নিজের রাস্তায় যায়।
এটা ওই যে যাত্রা ওই মাথা ওটা পর্যন্ত টোটাল এখান
এই যে
একদম, হ্যাঁ হ্যাঁ,
আর
থেকে টোটাল।
গুন্ডিচা গুন্ডিচা
একটা বাড়ি আছে কিন্তু
জি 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 জি
মন্দিরটাও গুন্ডিচা মন্দিরটাও সেই ইশাকার দান। এই একমাত্র পৃথিবীতে একমাত্র মন্দির এটাই আছে যেটা নিজস্ব রাস্তায়,
নিজের জায়গাতে।
না, আমরা আরো শুনেছি যে এই যে যেটা বলছেন যে বড় ভূঁইয়া প্রধান শাখা যে যা জমি দান করেছিলেন, সেটা এখানে কোথায় জানি শ্বেত পাথরে কোথায় লেখা ছিল,
ভগবান Jagannath নিজের রাস্তায় যায়।
না সে তো না, তামার পাতে
তামার
মানে তামার তাম্র
ছিল, এই
পাথর, তামার
পাথরে ছিল, মানে এখন কোনো এটা নিচ্ছিন্ন বিলীন হয়ে গেছে।
বিল্ডিংটাতে ছিল, এইটা পরে কিভাবে বিলীন হয়ে গেছে, বিলীন।
গোপীনাথ মন্দির কমপ্লেক্স দেখা শেষ হলে আমরা বেরিয়ে পড়ি গুন্ডিচা মন্দিরের উদ্দেশ্যে। ষোড়শ শতকে kishoregonj এর প্রাচীন কবি নিত্যানন্দ দাসের প্রেমবিলাস গ্রন্থে জানা যায়, মহাপ্রভু শ্রী চৈতন্যদেব নৌপথে পাকুন্দিয়া উপজেলার এগারো সিন্দুর হয়ে ভোগবেতাল গোপীনাথ মন্দিরে তিন চার দিন নাম সংকীর্তন গান পরিবেশন করেন।
বাংলাদেশের একমাত্র দূরপাল্লার রথযাত্রায় এই গেট দিয়েই বেরিয়ে আসেন Jagannath, baloram ও বোন shuvadra র সঙ্গে মাসির বাড়ি অর্থাৎ গুন্ডিচার বাড়ি যান। বাম পাশে দেখতে পাচ্ছেন ছোট্ট শ্মশানঘাট। বাংলাদেশের কোথাও বিস্তৃত ভূমির উপর নির্মিত এত বৃহৎ মন্দিরের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। আজও এই রথযাত্রা অনুষ্ঠানে দেবালয়টিতে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের মানুষের মিলন মেলায় পরিণত হয়। বিশালাকার বটবৃক্ষের নিচে নতুন করে গুন্ডিচা মন্দিরটি তৈরি করা হয়েছে। মসনদে আলা ঈশাখার তৈরি করা পুরাতন মন্দিরটি আজ ব্যবহারের অযোগ্য হয়ে পড়েছে। ভেতরে ভুতুড়ে অবস্থা, নোংরা ময়লা আর কলাবাদরের আবাসস্থলে পরিণত হয়েছে। পুরাতন ভবনটির উপর আগাছায় আচ্ছাদিত, তবুও মুঘল স্থাপত্যশৈলী প্রমাণ করে তার সোনালী অতীত। আগেকার সেই জৌলুস না থাকলেও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে ঐতিহ্যবাহী এই দেবালয়টি। আজ এখানেই শেষ করছি। আগামী পর্বে সত্যজিৎ রায়ের পৈতৃক ভিটার ভিডিও নিয়ে হাজির হব, দেখার আমন্ত্রণ রইল। সঙ্গেই থাকুন। ধন্যবাদ।